হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমাদের ছাদ বাগানের ঝিঙ্গা, মানে অ্যাকচুয়ালি ঝিঙে যেটা হয়েছিল আমাদের বাগানে এবং আমার মায়ের সুন্দর বাগানে। ভিডিওটা করেছে মা আর হারভেস্ট করেছিল বনু। আমি একদমই ছিলাম না, আমি এখন ভিডিওটা দেখছি, ইভেন ভয়েস ওভার দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগে এই গাছ ছাদ বাগানের ভিডিওগুলো। আর কারা কারা গাছ ভালোবাসো আগে অবশ্যই সেটা কমেন্ট করে দাও। আমার মা যে এই ছাদ বাগান করে আমাদের প্রত্যেকেরই খুব ভালো লাগে। সো অনেকেও পজিটিভ কমেন্টসও করো, ওই জন্য আরও ভালো লাগে। দেখতে পাচ্ছ আমার ছোট্ট বোনও কিন্তু এসব খুব ভালোবাসে। আর এই ঝিঙে মানে একদম গাছের ঝিঙে দিয়ে যে কোনো তরকারি করলে, আমাদের তো মাছের ঝোল হওয়ার কথা, যে কোনো তরকারি করলে দারুণ লাগে, জাস্ট দারুণ খেতে। তোমরা ঝিঙে পোস্ত অনেক অনেক কিছু ঝিঙের রান্না হয়, তোমরা চাইলে অবশ্যই মৌসুমীর রান্না বান্নাতে গিয়ে সেটা চেক করে আসতে পারো। অনেক রকমের রান্না আমার মা শেয়ার করে সেখানে। দেখতেই পাচ্ছ একটা দুটো শুধু ঝিঙে নয়, কত বড় শিম গাছ, প্লাস এই দেখো ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স, কত কিছু হয়েছে। মানে আমাদের ছাদ বাগানটা পুরো পরিপূর্ণ, দেখেই একটা আলাদা শান্তি হয়। কারণ যে মানুষটা এত এফোর্ট দিচ্ছে সেই মানুষটার খুশি সবচেয়ে বড় খুশি। আর দেখতেই পাচ্ছ অনেক ঝিঙে হয়েছে, শুধু একটা দুটো করে লাস্টে যখন তোমাদেরকে দেখাবো তোমাদের মন আরও ভরে যাবে। সো আমার তো খুব ভালো লাগে এরকম ছাদ বাগানে। আমি খুব একটা যাওয়ার সময় পাই না, কিন্তু হ্যাঁ 2-3 দিন ছাড়া ছাড়াই মা বলছে দুটো তিনটে করে মা তুলতে থাকে, খুব আনন্দ লাগে তাতে আমাদের। দেখতেই পাচ্ছ প্রায় এই যা ঝিঙে উঠেছে, এমনি ভালো করে রান্না বান্না করে খাওয়ার মতো যথেষ্ট। তারপর ঢ্যাঁড়সও উঠছে অনেক, 3-4টে, হ্যাঁ চার পাঁচটা ঝিঙে বা 3-4টে ঝিঙে আমাদের জন্য যথেষ্ট কাফি। তারপরে দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে লেবু, আর লেবু গাছ মানে দারুণ লাগে। তোমরা অবশ্যই চাইলে লেবু গাছ বসাতে পারো, খুব ভালো লাগে। কারণ আমাদের নিজেদেরও লেবু গাছ আমরা বসাতে খুব ভালোবাসি। তোমার সাথে আজকে একটা কথা শেয়ার করছি, আমার মা ছাদ বাগান থেকে কিছু গাছ কমিয়ে দেওয়ার জন্য কিছু গাছ বিক্রি করে দেবে। সো আমাদের যারা আমাকে চেনো, এলাকার মধ্যে যারা জানো, সো তারা যদি গাছ কিনতে ইচ্ছুক থাকো অবশ্যই আমাকে কমেন্ট করো, তাহলে আমি কী কী গাছ বিক্রি করবে মা, তাহলে তোমাদের সেগুলো শেয়ার করবো। খুবই কম দামে শেয়ার, মানে খুবই কম দামে গাছ তোমাদেরকে দিয়ে দেবে মা। অনেক রকমের গাছ রয়েছে, যেমন লেবু গাছ, তোমাদের ক্যাকটাস গাছ, আরও অনেক ধরনের গাছ, মালবেরি গাছ, বিদেশি ফলের বিভিন্ন গাছ। তোমরা যদি কেউ কিনতে ইচ্ছুক থেকে থাকো, ইভেন আমার বাড়ির কাছাকাছি হও, যারা আমাকে চেনো, আমি তার বাড়ির লোকেশন শেয়ার করতে পারি না, তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে তাদেরকে আমি সেইভাবে গাছটা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থার চেষ্টা করবো। সো আশা করছি দেখে তোমাদের ভিডিওটা খুব ভালো লাগছে। আজকে পুরো ভিডিওটাই পুরো ছাদ বাগানের ওপর। সো তোমরা কারা কারা বাগান করো বা ভালোবাসো আগে সেটা অবশ্যই কমেন্ট করো, তাহলে দেখে সেটা আমার মায়ের মন আরও ভালো হয়ে যায়। আমার মা তোমাদের কমেন্ট পড়ে। আর মায়ের চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করো, মৌসুমীর রান্না বান্না। মা সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করে। আর মৌসুমীর রান্না বান্না স্পেলিংটা লিখে নিতে পারো, MOUSU Moussu, MIR Mir, মৌসুমীর রটে যোগ করবে। আর রান্না RANNA রান্না, BANNA বান্না, রান্না বান্না স্পেস দিয়ে দিয়ে লিখবে, চলে আসবে চ্যানেলটা। আমার মাকে তো সবাই চেনোই, দেখতে পাবে। তাহলে দেখে অবশ্যই সেইখানে গিয়ে কমেন্ট করবে। সো ভিডিওটা মোটামুটি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এই দেখো ঝিঙে কেটে নিচ্ছে, খুবই আনন্দ হয়েছিল আমাদের এটা দেখে। দেখতে পাচ্ছ আরও ঝিঙে হয়েছে, মা সবই মোটামুটি হারভেস্ট করেছিল, আর গাছে কুলও হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। ছাদ বাগান করা কিন্তু একটুখানি মানে নিজের এফোর্ট থাকলেও খুব একটা কষ্টের না। অবশ্যই ছাদ বাগান করে আমায় জানিও। Bye bye.